আসসালামু আলাইকুম। তো আপনি কি Binance থেকে ইনকাম করতে চান এবং Binance থেকে প্রতিদিন 5 থেকে 10 ডলার সর্বনিম্ন ইনকাম করতে চান? তাহলে অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটা থেকে যদি আপনারা কিছু না বুঝতে পারেন অবশ্যই 2-3 বার রিপিট করে ভিডিওটা দেখবেন। তো আশা করি আপনারা এখান থেকে প্রতিদিন 5 থেকে 10 ডলার সর্বনিম্ন ইনকাম করতে পারবেন। এবং এই ইনকামটি করতে হলে আপনাদেরকে কিছুটা সাইকোলজি প্রয়োজন হচ্ছে এবং কিছুটা ধৈর্যের প্রয়োজন হচ্ছে এবং এখান থেকে প্রপারলি যদি আপনারা ইনকাম করতে চান তাহলে আপনাদেরকে কিছু অর্থ ইনভেস্টের প্রয়োজন হচ্ছে। যদি আপনারা 500-1000 টাকা অর্থ ইনভেস্ট করতে চান অবশ্যই তাহলে ভিডিওটা দেখবেন, কারণ Binance থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনারা Binance আপনার ফার্স্টে ডিপোজিট করার প্রয়োজন হবে, তাই না? তো আপনাদেরকে ডিপোজিট করতে হলে সর্বনিম্ন $5 আপনারা Binance deposit করতে পারবেন এবং এই $5 দিয়েই আপনারা প্রতিদিন 5 থেকে 10 ডলার ইনকাম করতে পারবেন। তো সেই রিলেটেডই আজকের একটি ভিডিও। আমরা যদি সরাসরি আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাই এবং প্লে স্টোর থেকে আমাদের যে ফোনের Binance রয়েছে, আমরা যদি আমাদের ফোনের প্লে স্টোর থেকে Binance অ্যাপসটি ইনস্টল করে নিই, এখানে সার্চ করবেন Binance। Binance অ্যাপসটি ইনস্টল করার পরবর্তীতে আপনারা কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে একটি আইডি Binance account verify করবেন সেই রিলেটেড ভিডিও ইউটিউবে অনেক পেয়ে যাবেন। আপনারা Binance create account বা Binance verify account লিখে সার্চ করলে ওখান থেকে একটি ভিডিও দেখে নেবেন, ঠিক আছে? তো আমাদের বর্তমান আমাদের ব্যালেন্স দেখতে পাচ্ছেন $7.24 রয়েছে। তো আমরা এটা কিভাবে ইনকাম করেছি, আমরা এখানে কালকে $5 ইনভেস্ট করেছিলাম, তারপর এখানে আর কাজ করা হয়নি, আমরা কয়েকটা কয়েন রেখে দিয়েছিলাম। আমরা যদি আমাদের ওয়ালেটে চলে যাই, আমাদের ওয়ালেটে চলে গেলে দেখতে পারবো এখানে আমাদের 1 2 3 4 5 6 7টা মতো কয়েন কিনা আছে $5 দিয়ে, ঠিক আছে? তো আমরা একটা কয়েনই কিনছিলাম $5 দিয়ে, দেখতে পাচ্ছেন আমরা এই কয়েনটা কিনেছি 5.12 দিয়ে। তো এই কয়েনটা কিনেছিলাম আমরা যখন 0.89 এই কয়েনের মার্কেট প্রাইস ছিল। তো আমরা যদি বিএনটির কয়েনের মার্কেট প্রাইস বর্তমানে দেখি, দেখতে পাচ্ছেন 0.91 91 সেন্ট হয়ে গিয়েছে। আর আমরা কিনেছিলাম কখন 0.89 সেন্টে, তার মানে আমরা এখানে 3 সেন্ট বৃদ্ধি পেয়েছে। আমরা এক একটা কয়েনের মূল্য 3 সেন্ট করে বৃদ্ধি পেয়েছি এবং এখান থেকে প্রফিট পেয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের এই কয়েনের জন্য 14 সেন্ট পেয়েছি, এই কয়েনের জন্য 1 সেন্ট, এই কয়েনের জন্য 2 সেন্ট, এই কয়েনের জন্য 7 সেন্ট। আমরা এইভাবে অনেক প্রফিট পেয়েছি কয়েন থেকে। তো তার জন্য আমরা যদি এখানে $10 ডিপোজিট করি, এবং ডিপোজিট করতে হলে আপনাদেরকে কি করতে হবে, আপনারা প্রথম আপনার ওয়ালেটে চলে যাবেন এবং এখান থেকে ডিপোজিট অপশনে চলে যাবেন। এখান থেকে ডিপোজিট অপশনে চলে গেলে আপনারা যদি ইউএসডি ডিপোজিট করতে চান ইউএসডি অপশনে ক্লিক করবেন। ইউএসডি অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে ডিপোজিটটি করে নিতে পারবেন আপনারা যে কোনো মাধ্যমে। আপনারা যদি বিকাশ থেকে পিটিপি এক্সচেঞ্জ এখানে রয়েছে। আমরা যদি এটা কন্টিনিউ করি, আমরা এখানে কন্টিনিউ করলে দেখতে পারবেন আপনারা এখান থেকে কত ডলার বাই করবেন। আপনারা এখান থেকে যদি $5 বাই করতে চান, সিলেক্ট পেমেন্ট মেথডে সিলেক্ট করবেন, গো টু এখানে এটি সিলেক্ট করবেন এবং তার পরবর্তীতে ওকে লিখে এখানে দেখবেন যে আপনারা সব মাধ্যমে এখান থেকে যদি আপনারা অ্যামাউন্টটি সিলেক্ট করে দেন, এখান থেকে 5 USDT confirm, এখান থেকে পেমেন্টে চলে যাবেন এবং পেমেন্টে চলে যাওয়ার পরে এখান থেকে সার্চ করবেন বিকাশ, এখান থেকে বিকাশ লিখে সার্চ করে কনফার্ম করবেন। আপনারা বর্তমানে $5 এখান থেকে বিকাশ থেকে ডিপোজিট করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই $10 ডিপোজিট করতে হবে। তার পরবর্তীতে আপনারা এখান থেকে এখানে $10 লিখে সার্চ করবেন, তো আপনারা এখান থেকে কনফার্ম করলে এটা পেয়ে যাবেন। তো আমরা আজকে আপনাদেরকে ডিপোজিট করা শেখাবো না, তো আমরা জাস্ট দেখাবো আপনারা এখান থেকে ডিপোজিটের পরবর্তীতে কিভাবে এখান থেকে ইনকাম করবেন। এবং আপনারা যদি ডিপোজিট রিলেটেড সব ধরনের ইনকাম এখান থেকে দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করবেন আপনারা কিভাবে এখান থেকে ডিপোজিট করবেন, কিভাবে এখান থেকে ইনকাম করবেন এবং কিভাবে এখান থেকে উইথড্র করবেন, সেই রিলেটেড ভিডিও আমরা অবশ্যই নেক্সট টাইমে আমাদের চ্যানেলে আপলোড করব। তো আজকে দেখাবো আপনারা কিভাবে এখান থেকে অটো মাইনিংয়ের মাধ্যমে, অর্থাৎ আপনি $5 ইনভেস্ট করে এখান থেকে কিছু কয়েন কিনবেন এবং কয়েন কেনার পরবর্তীতে আপনার এখান থেকে কয়েনটা অটো মাইনিং হবে। যেমন দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে এখানে $5 ইনভেস্ট করেছি, এখান থেকে অটো মাইনিং হয়ে 14 সেন্ট আমাদের প্রফিট এসেছে। এবং আমরা যদি এখানে দেখতে পাই আমাদের শিবা ইনু একটি আপডেট আছে জানুয়ারি মাসে, এটা পার কয়েন $100 করে, $1 করে হয়ে যাওয়ার কথা আছে পার কয়েন। আমরা যদি শিবা ইনু কয়েন দেখাই, আমাদের এখানে 516টা কয়েন কিনা আছে। তো এক একটা শিবা ইনুর কয়েন যদি 0.50 সেন্টও হয় তাহলে আমরা এখান থেকে বিগ একটা অ্যামাউন্ট পাবো। এটা আপনার টেলিগ্রামের অটো মাইনিং অ্যাপস না, এটা আপনার রিয়েল কয়েন, রিয়েল যে কয়েনগুলা ক্রিপ্টোকারেন্সি লিস্টিং হচ্ছে এবং সেই কারেন্সিগুলোই আমরা কয়েনগুলো এখানে বাই সেল করে থাকি। তো সহজ সহজ ভাষায় আপনার যে বাংলাদেশের 1 টাকার কয়েন রয়েছে সেই কয়েনটা আপনারা কিনলেন, কেনার পরে 2016 সালে কিনলেন, 2018 সালে সে কয়েন মার্কেট এখানে ভ্যানিশ হয়ে গেল। তো মার্কেট ভ্যানিশ হয়ে যাওয়ার পরবর্তীতে আপনারা এই কয়েনগুলো 18 সালে আপনারা বিক্রি করতে যাবেন, দেখবেন যে 1 টাকার যে কয়েনগুলো ছিল ওইগুলো 100 টাকা, 10 টাকা, 20 টাকা যে যেমন পারে সেভাবে কিনে নিচ্ছে। তো সেই একইভাবে আপনারা এখান থেকে কয়েন সিলেক্ট করবেন, আপনারা মার্কেটে যাবেন এবং মার্কেটে যাওয়ার পরবর্তীতে এখান থেকে যদি আপনারা ডিসকভারে চলে যান, ডিসকভারে চলে গেলেও এখান থেকে দেখতে পারবেন বেশ কিছু কয়েন রয়েছে। সিকিউরিটি চলে যান, এখান থেকে বেশ কিছু কয়েন দেখতে পারবেন। আপনারা এখান থেকে আনলিমিটেড এভাবে একটি ভালো একটি ইনকাম জেনারেট করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে কিভাবে কয়েন বাই করব সেটা যদি আপনাদেরকে দেখাই, আমরা এখান থেকে হটে চলে যাব।
তো আপনারা এখান থেকে কয়েন সিলেক্ট করবেন কিভাবে এবং কোন কয়েনটা নেক্সট 1-2 দিনের মধ্যে, 1-2 দিনের মধ্যে আপ ট্রেন্ডে যাবে নাকি ডাউন ট্রেন্ডে যাবে, আপনারা এটা কিভাবে বুঝবেন? তার জন্য আপনাদেরকে কী করতে হবে, আপনারা এখান থেকে দেখতে পাবেন মাঝে একটি ট্রেড অপশন রয়েছে। আপনারা এখান থেকে এখানে স্পট ট্রেডিং করতে পারবেন, মার্জিন ট্রেডিং করতে পারবেন, বাই সেল সেলও করতে পারবেন, বাইও করতে পারবেন। যেহেতু আমরা স্পট ট্রেডিং করব এবং সহজেই এখান থেকে ইনকাম করব, তার জন্য আমরা এখান থেকে বিএনটি এখানে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আমরা এখান থেকে কোন কয়েনটা সিলেক্ট করব এবং আপনারা যদি দেখতে পান বিটিসি কয়েন রয়েছে, তার প্রাইস মূল্য 95,682 সেন্ট। তো অবশ্যই আমরা এই কয়েনটা সিলেক্ট করব না। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আলফা একটি কয়েন রয়েছে। আমরা আলফা কয়েন এখানে যদি সিলেক্ট করি এবং এখান থেকে এটার মার্কেটে চলে যাই এবং এর মার্কেটটা যদি আমরা একটু অ্যানালাইজ করি মোবাইলের মাধ্যমে, আমরা অবশ্যই যদি কম্পিউটার থেকে, যাদের কম্পিউটার রয়েছে কম্পিউটার থেকে ট্রেড করবেন, আমরা যদি এটি একদিনের অ্যানালাইসিস চলে যাই দেখতে পারবো এটি আপ ট্রেন্ডের রয়েছে এবং এটি অনেক ভালো একটি আমাদের প্রফিট দিবে বলে মনে হচ্ছে। তো আমরা এখান থেকে যদি এই মার্কেটটা কিনতে চাই তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা যদি এই আলফা ইউএসডিটি বাই করতে চাই তার জন্য আমাদেরকে আমাদের যে কয়েনটি রয়েছে আমরা যদি এখান থেকে কনভার্ট করে নিয়ে আসি, আমরা মার্কেটে চলে যাব। আমাদের যে HBAR কয়েনটি রয়েছে আমরা এই কয়েনের উপর ক্লিক করব। কয়েনের উপর ক্লিক করার পরে আমরা যদি এটি সেলে চলে যাই, সেলে যাওয়ার পরে এটি যদি আমরা কনভার্ট করি, করে এটি নিয়ে নিতে চাই, তো আমরা এখান থেকে এটি ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করলে দেখতে পাচ্ছেন আমাদের এত USDT রয়েছে। আমরা যদি এটি BNB থেকে HBAR থেকে ডলারে নিতে চাই USDT-তে, তার জন্য আমাদেরকে কী করতে হবে, আমরা এখান থেকে ACS এখানে ক্লিক করব। তার পরবর্তীতে আমরা এখান থেকে USDT select করে দিব এবং এখান থেকে এটি ম্যাক্স করে দিবেন। আমরা ম্যাক্স করে দিলে আমরা এখান থেকে 1.69 সেন্ট এখান থেকে তুলতে পারবো। তো আমরা যদি এটি ম্যাক্স করে দিই, তো আমরা যদি এটি কনফার্ম করে দিই, তো আমরা এই কয়েনটা আমাদের কনভার্ট করার ছিল, আমরা এটি 1 USDT নিয়ে এসেছি। তো তার পরবর্তীতে আমরা পুনরায় আমাদের ট্রেড অপশনে চলে যাব এবং ট্রেড অপশনে যাওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে একটু ব্যাকে যাব। যদি আমরা ব্যাকে যাই, তার পরবর্তীতে আমরা আবার পুনরায় Binance অ্যাপসটি ওপেন করব এবং এখান থেকে আবার আমরা এখান থেকে হোম পেজে যেয়ে একটি রিফ্রেশ করে দিব।
তো আমরা যদি আমাদের আলফা কয়েনটি এখান থেকে বাই করতে চাই তাহলে আমাদেরকে এখানে আমরা দেখতে পারবো, আমাদের যদি আমরা মার্কেটটা একটু অ্যানালাইজ করি মার্কেটটা কী অবস্থায় আছে, তো তার জন্য আমরা এখান থেকে যদি এখানে ক্লিক করি, এখান থেকে আমরা যদি মার্কেটটা একদিনের মার্কেট রয়েছে বর্তমানে, আমরা যদি এটি 1 মিনিটের ক্যান্ডেল করে দিই এবং তার পরবর্তীতে মার্কেটটি একটু অ্যানালাইজ করি, দেখি মার্কেটটা 12.85-তে হিট করবে। তো আমরা 12.85-তে হিট করলে মার্কেটটা কিনবো, ঠিক আছে। আমরা এখানে বাই অপশনে ক্লিক করব, এখান থেকে মার্কেট 84 লিখে সার্চ করব এবং এখান থেকে অ্যামাউন্টটি দিয়ে দিব। আমরা 13টা আলফা কিনতে পারবো। তো আমরা এখান থেকে বাই আলফাতে ক্লিক করব। এখান থেকে আমরা যেহেতু আমাদের $1 এখানে ইনভেস্ট করতেছি, তাহলে আমাদেরকে অবশ্যই এখান থেকে কনভার্ট ট্রেড করতে হবে। তো আমরা ইউএসডিটি এখানে ম্যাক্স করে দিবেন এবং 13টা আলফা রয়েছে, আমরা এটা যদি ট্রেড করে দিই, আমরা ট্রেড করে দেওয়ার পরবর্তীতে এখানে একটি কনফার্ম অপশন আসবে, আপনারা অবশ্যই 8 সেকেন্ডের মধ্যে এটি কনফার্ম করে দিতে হবে। তো আমাদের এটি 13টা আলফা আমাদের কেনা হয়ে গেছে, আমরা 13টা আলফা এখান থেকে কিনে নিয়েছি। তো আমরা যদি আমাদের মার্কেটে চলে যাই এবং এখানে যদি আমরা একটু স্ক্রল করি, তো দেখতে পাচ্ছেন আমাদের 13টা আলফা হচ্ছে 1286-তে কেনা রয়েছে। আমরা যদি এটি মার্কেটে চলে প্রবেশ করি এবং আলফাতে চলে যাই 1283-তে, আমরা কিনেছি কত, 1286-তে। তো আমরা 1286-তে কিনেছি, এটি 83-তে চলে গেছে অলরেডি মার্কেট ডাউনে। আমরা যদি এটি ওপেন করি এবং ওপেন করার পরবর্তীতে দেখতে পারবো আমাদের মার্কেট আবার 86-তে চলে এসেছে। দেখি আমরা যেহেতু 1% এখান থেকে বৃদ্ধি পেয়েছে, আমরা এখানে কোনো প্লাস অপশন এসেছে নাকি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি প্লাস অপশন দেখতে পাচ্ছেন আপনারা, আলফা যে কয়েনটি রয়েছে, আমরা যদি এই কয়েনের উপর ক্লিক করি, কয়েনের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা 1.87% আর্ন রেট রয়েছে এবং এখান থেকে অ্যাভারেজ কস্ট রয়েছে 1286-তে এবং মার্কেট বর্তমানে চলতেছে, দেখি মার্কেট বর্তমানে চলতেছে হচ্ছে 1285-তে, ঠিক আছে। তো আমরা এটা 2-3 ঘন্টা ওয়েট করব। 2-3 ঘন্টা আমাদের যদি লসও যায়, হয়তো কিছু সেন্ট লস যাবে এবং প্রফিট হলে আপনারা এখান থেকে ভালো একটি প্রফিট জেনারেট করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এইভাবে এখান থেকে কয়েন সিলেক্ট করবেন কোন কোনগুলো আপনাদেরকে মার্কেটে নতুন রানিং হচ্ছে এবং আলফার যে কয়েনটি রয়েছে, আলফা ভেট যে কয়েন আগে একটি লিস্টিং হয়েছিল, সেই কয়েনটা আমাদের এখান থেকে ভালো একটি ইনকাম দিয়েছিল। তো আমরা যদি এখানে 1285-তে রয়েছে, এই ক্যান্ডেলটা ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমাদের ক্যান্ডেলটা ডাউন হয়ে গিয়েছে। আপনারা এইরকম যদি মেথড চান সেই রিলেটেড আমরা কিভাবে ডাউন যাবে, কিভাবে আপ যাবে, তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমরা এই রিলেটেড আপনাদেরকে ভিডিও মেক করব। এই ক্যান্ডেলটা যতই ডাউনে আসুক না কেন, এই ক্যান্ডেলটা 30 পর্যন্ত, 30-32 পর্যন্ত মার্কেটটা আপে যাবেই। তো এটি যে দেখতে পাচ্ছি আমাদের 1283-তে চলতেছে।
আমরা যদি এটি কনভার্ট করে 1277-এ কিনতে পারতাম তাহলে অনেক বেটার হতো, কারণ এটা 1277 এই পর্যন্ত মার্কেটটা আসবে, তারপরে আবার রিভার্সাল করে তারপরে আপের দিকে যাবে, ঠিক আছে। তো এইভাবে মার্কেটটা আসলে আপ ডাউন করে। দেখতে পাচ্ছেন এখানে হাইস্ট উঠেছে 12.1296, এখানে 1298 এবং এখানে স্ক্রল করলে 1268, 1296-এর উপরে কখনো মার্কেট উঠে নাই। তো আমাদের কয়েন সিলেক্টেডটা একটু ভুল হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। আমরা পরবর্তীতে কয়েনটা সেল করে দিয়ে অন্য একটি কয়েন সিলেক্ট করব। তার জন্য আমরা আবার পুনরায় আমাদের এখানে চলে যাব। এখান থেকে ইউএসডিটি মার্কেটে অবশ্যই আপনারা কয়েন বাই সেল করবেন, অন্য কোনো মেথডে না। আলফার ভলিউম রয়েছে 11, এখান থেকে অঙ্কার রয়েছে। অঙ্কার মার্কেটটা যদি আমরা একটু ভিজিট করি, অঙ্কার মার্কেট দেখতে পাচ্ছেন ফুল রিভার্সাল ডাউনে যাচ্ছে। আমরা এই মার্কেটটা ইগনোর করব। তার পরবর্তীতে আপনারা ইউএসডিটি চলে যাবেন এবং এখান থেকে মার্কেট সিলেক্ট করবেন। আরপা রয়েছে, অ্যাটম রয়েছে। আমরা যে কয়েনগুলোর ভলিউম হাই সে কয়েনগুলো কখনোই কিনবো না, সেই কয়েনগুলো কিনবো এবং যে কয়েনগুলোর ভলিউম অনেক লো সে কয়েনগুলো আমরা ইগনোর করব। তো আমরা দেখতে পাচ্ছেন এই আমরা C98 এই কয়েনের মূল্য হচ্ছে গিয়ে রয়েছে 26 সেন্টে। আমরা এই কয়েনটাও আপাতত মার্কেট ডাউনেই যাবে। তো তার পরবর্তীতে আমরা যদি আরেকটি কয়েন সিলেক্ট করি, আমরা যদি একটু নিচে স্ক্রল করি, দেখতে পারবো আমাদের FLM নামে একটি কয়েন রয়েছে। এই কয়েনটা আপে যাওয়ার সম্ভাবনা রয়েছে অনেক, কারণ এখান থেকে রিভার্সাল যদি এই ক্যান্ডেলটা একটু আমরা ফলো করব। দেখেন এই ক্যান্ডেলটা আপে চলে যাবে, দেখছেন আপে যাওয়ার আপনার কথা বলতে বলতেই মার্কেটটা এখানে ছিল, মার্কেটটা এখান থেকে কত দূর চলে গিয়েছে দেখতে পাচ্ছেন। আরও দেখছেন মার্কেট কোথায় আপে চলে গেছে। এই মার্কেটটাও আপেই যাবে, এটা 10.46-এর নিচে নামবে না। আমরা যদি এই মার্কেটটা কিনতে চাই, 10.46-এ রয়েছে, দেখি মার্কেটটা কত পর্যন্ত হাইস্ট উঠেছে। হাইস্ট এভারেজ এই মার্কেটটা অনেক লো রয়েছে, কিন্তু 2-3 দিন 7 দিন যারা কয়েনগুলো কিনতে চান তারা এখান থেকে এই মার্কেটটা চুজ করে দেখতে পারেন। FLM নামে রয়েছে। তো তার পরবর্তীতে আমরা যদি নেক্সট অন্য কয়েনগুলো আপনাদেরকে চুজ করে দেখাই, আপনারা এখান থেকে মার্কেটগুলো অ্যানালাইজ করবেন এবং আপনারা যদি আপনার সেফটি মার্জিন সেফটি না পান তাহলে সেই কয়েনগুলো আপনারা বাই করবেন না। দেখতে পাচ্ছেন এই কয়েনগুলো একটা লিমিটেডের মধ্যে রয়েছে, আপনারা এই কয়েনগুলো কিনবেন না। দেখতে পারবেন যে কয়েনগুলো আপ ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডে চলতেছে, আপনারা সেই কয়েনগুলো সিলেক্ট করবেন।
তার কারণ হচ্ছে একটা মার্কেট কখনোই সম্পূর্ণভাবে একদিন হচ্ছে গিয়ে ডাউন ট্রেন্ডে যায় এবং পরের দিন হলে একটু হলেও আপে যায়, এবং আপনারা ফলো করতে হবে কখন ট্রেন্ডটা আপনার আপে যাচ্ছে এবং আপনার স্টপ লস এবং স্টপ যে আপনার উইন রেট রয়েছে সেটি অবশ্যই আপনাদেরকে জানতে হবে। এবং এই রিলেটেড যদি নেক্সট টাইম কোনো ভিডিও চান এবং সকল ক্যান্ডেল কিভাবে মার্কেটে চলে এবং কিভাবে এখান থেকে সঠিক অ্যানালাইজ করবেন এই রিলেটেড যদি আপনারা ভিডিও চান অবশ্যই নিচে একটি কমেন্ট করবেন, আমরা এই রিলেটেড সকল তথ্য আপনাদেরকে শেয়ার করব। এবং আমাদের একটি পেড মেথড রয়েছে, সেই পেড মেথডটা আপনাদেরকে কিনতে হচ্ছে না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি একটি পেড যে মেথড কোর্স করেছিলাম সেই অনলাইনের পেড মেথডের কোর্সটা আপনাদেরকে ফ্রিতে শেয়ার করে দেব। ট্রেডিং মাস্টার AR রয়েছে, তারপর অনেক রয়েছে, এদের কোর্সগুলো আমাদের কাছে রয়েছে, ঠিক আছে? আপনারা আমাদের এই কোর্সগুলো আপনারা ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিও রিলেটেড যদি অন্য কোনো ভিডিও চান এবং এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং অবশ্যই একটি কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।